চাচা আসসালামু আলাইকুম। আমরা একটা কোম্পানি থেকে আসছি আর কি, আমরা মানুষকে প্রতিদিন পাঁচজনকে help করি। তো আসলে মানুষ তো সবাই খায় নাস্তা সকালের, অনেকে তো সকালবেলা তিরিশ হাজার টাকা দিয়েও নাস্তা করে, কিন্তু আমরা আমাদের যে খাবারে বা আমাদের যে বেতনের বা আমাদের যে চলার একটা অংশ, এটা থেকে আমরা মানুষকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করি। তো আপনি আমাদের এই উদ্যোগটা কেমন লাগে?
ভালো লাগে, ভালো লাগে।
একটু জোরে বললেন। ভালো লাগে। তো আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
হবিগঞ্জ
হবিগঞ্জ। কোন হবিগঞ্জ কোন জায়গায়?
বানিয়াচং থানা,
বানিয়াচং থানা। এটা তো বাংলাদেশ এশিয়া মহাদেশের সর্ববৃহত্তম একটা গ্রাম।
সবচেয়ে বড় দেশ।
তো আমরা আপনাকে যে একটা সাহায্য সহযোগিতা করবো, আপনি কি নিবেন? আমরা ছোট্ট করে একটা আপনাদেরকে সাহায্য করবো, যেন আপনারাও চলতে পারেন আমরাও চলতে পারি। তো
আপনার বাচ্চা কাচ্চা যদি দেন সাহায্য তো এটা আল্লাহ সবের কাম।
আপনি আপনার সদস্য সংখ্যা কয়জন পরিবারে?
আমার দুই ছেলে এক মেয়ে।
ছেলে কি বড়?
একটা ছেলে বড়, এখন বেশি আকল বাজ না, না বাজ না।
কি করে সে? বেশি আকল বাজ না। তো
আর পুরুষ ছেলেটা একটা দোকান থাকে, ওই বড় বাজারে একটা দোকান থাকে,
আচ্ছা আচ্ছা, তা আমরা আপনাকে কিছু সাহায্য করবো। আপনি এখানে কিন্তু কিছু থাকতে পারে নাও থাকতে পারে, এখন আপনার ভাগ্যের উপর নির্ভর করে, ঠিক আছে? আপনি এখান থেকে ঘরের খাম আছে, এখান থেকে আপনি দেখেন আপনি কোনটা নিবেন, ঠিক আছে? দেখেন এখান থেকে কোনটা নিবেন, নেন একটা নেন, নেন নেন দেখুন একটা নেন।
সেখানে একটা নিতাম।
এটা বাড়িতে চাচি আছে, হ্যাঁ, আর চাচির সামনে নিয়ে খুলবেন যে আমরা একটা গিফট পাইছি, ঠিক আছে? তো আপনার কেমন লাগতেছে এটা ভাইয়া?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? তা আমাদের চ্যানেলের লোকগুলোর বলে দেন যে ভিডিওগুলো যেন বেশি বেশি দেখে, যে আমাদের আমরা যেন এরকম আরো বেশি মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারি।
আচ্ছা, ভালো তো ভালো video আরো মানুষ মূল্য দেখবো, মূল্য মাত্র।
আমাদের এখানে একটা হাই দিয়া দেন, হাত দিয়া, হাত দিয়া হাই দিয়া দেন, হাত দিয়া। আচ্ছা ঠিক আছে, আচ্ছা তো ভালো থাকেন, ওকে।